আজকে আমি যখন আসছিলাম, জামনগর থেকে ঘুমলিতে আসছিলাম ভ্রমণের উদ্দেশ্যে, এই প্লেসটি ভিজিট করার জন্য অনেক দিন ধরেই প্ল্যান করতেছিলাম আসবো। তখন একটা জিনিস ফিল করেছি, ওই জিনিসটা হচ্ছে গ্রামে আমরা ছোটবেলায় দেখতাম আমার দাদু বিভিন্ন ধরনের চাষাবাদ করতেন। তো ওইখানে তখন ওইগুলো খুব একটা ফিল করতে পারতাম না, বাট আজকে এদিকে আসার সময় দেখতে পারতেছিলাম যে সারি সারি ক্ষেত, যেখানে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়েছে। তো ওইগুলো দেখে যে পরিমাণ শান্তি পেয়েছি, পুরনো স্মৃতি যেন তাজা হয়ে যাচ্ছিল। ওই শান্তিটা আসলে শহুরে জীবনে একদমই পাওয়া যায় না, এটা আমি ফিল করেছি। সো আমার মনে হচ্ছে যে যারা শহরে জীবনে বসবাস করেন তারা হয়তো এটা ফিল করতে পারবেন যে গ্রামেই আসলে শান্তি। গ্রামে যখন শাকসবজির ক্ষেত দেখবেন, তাজা শাকসবজি খাবেন, তখন ওইখানে শান্তিটা ফিল করতে পারবেন। আর শহরে দালান কোঠায়, উঁচু উঁচু দালান কোঠায় শান্তিটা ওইভাবে ফিল করা যায় না।